আসসালামু আলাইকুম, খন্দকার পিন্টু আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতেই পারছেন ক্রিসমাসের লাস্ট দিকে আসলে বিশেষ করে যারা খ্রিস্টান ধর্মকে পছন্দ করে অথবা যারা অনুসারী তারা কিন্তু এই শপিং মহলের ভিতরে কিন্তু এখন অবস্থান করছে। এখানে অনেক রেস্টুরেন্ট, অনেক পোশাক, অনেক খাবারের দোকান আছে। সেখানে কিন্তু এই মুহূর্তে তারা ঘোরাঘুরি করছে, আনন্দ ফুর্তি করছে, খাওয়া দাওয়া করছে। এতটাই চমৎকার বিজি এখানে আসলে আপনারা দেখতেই পারছেন ভিডিওতে। হাঁটতে হাঁটতে কিন্তু আমি সেই খাবারের রেস্টুরেন্টগুলো, ছোট ছোট যেই রেস্টুরেন্টগুলো আছে সেই রেস্টুরেন্টটা আমি আপনাদের এই মুহূর্তে দেখাবো। কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
যাক, কেমন যাচ্ছে তোমাদের দিনকাল?
আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে দিনকাল আমাদের।
যাক, অনেকদিন পরে তোমাদের ভিডিও আবারও নিচ্ছি, ইউটিউবে দেবো। তা ভালো থাকবা, সুস্থ থাকবা, তোমাদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এতটাই বিজি এই সব ছোট ছোট রেস্টুরেন্টের খাবার যে এতটাই চমৎকার এই মালয়েশিয়াতে। দেখতে পাচ্ছেন খাবার হাতে করে কিন্তু কাস্টমাররা দাঁড়ায় আছে। এতটাই সুস্বাদু মালায়ু ফুড অথবা মালাই থাই ফুড যেটাই কিনবেন এখান থেকে কেনা যাবে। সব জায়গায় কিন্তু জ্যাম, সব রেস্টুরেন্টে কিন্তু এই মুহূর্তে কেনাকাটা ব্যস্ত, কেননা এখন লাঞ্চ টাইম চলছে। লাঞ্চ টাইমে সবাই কিন্তু লাঞ্চ করছে, বসে আছে, যার যেটা পছন্দ সেটাই কিন্তু কেনাকাটা করে খাচ্ছে। হাঁটতে হাঁটতে আপনাদেরকে সবাইকে দেখাচ্ছি ক্রিসমাস দের জি অনুসারীর মানুষরা কিন্তু এখন এই মুহূর্তে এই জায়গায় বসে কিন্তু খাওয়া দাওয়া করছে।
এতটাই ভিড়, এতটাই যে পরিবেশ পরিস্থিতি, সব রেস্টুরেন্টই কিন্তু বিজি। যখন আপনাদের কিছুক্ষণ আমি বিনোদন দেওয়ার জন্য একটু ব্যস্ততা, একটু স্বল্পতার ভিতরে কিন্তু আমি আমি ভিডিওটা ধারণ করলাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওতে মতামত অবশ্যই জানাবেন যে আপনার কেমন লেগেছে।
不是讲要买。